ঈদ আসলে সব শ্রেণীর মানুষের জন্য সুখের আভাস বা সুখের বার্তা নিয়ে আসে না, কারো কারো দুঃখের কারণও হয়। কত বড় বড় গরু গেটের সামনে বাঁধা দেখলাম, অনেক বড়লোক মানুষরা অনেক দামি বা অনেক বড় গরু কিনেছে, দেখে খুশি হয়েছিলাম। ভাবছিলাম এই গরুর থেকে আমরাও কিছুটা মাংস পাবো। সারা বছর তো আর মাংস খেতে পারি না, হয়তো বা কোরবানির ঈদে কেউ দিলে তখনই আমরা খেতে পারবো। কিন্তু আপা সত্যি করে বলি, এক টুকরা মাংস ঈদের দিন কেউ আমাদের ঘরে দিয়ে যায়নি। গ্রামে আমাদের অবস্থা খুবই ভালো, তবে ঢাকায় আমি মানুষের বাসায় কাজ করি আর কাজ করেই খাই। তবে ঈদের 2 দিন আগে থেকে আমার শরীর খুব অসুস্থ থাকার কারণে যাদের বাসায় কাজ করি তাদের থেকেও ছুটি নিয়েছি, আপনাদের বাসায়ও আসতে পারিনি। আর আমার হাজব্যান্ডও কসাই হিসেবে দু এক জায়গায় মাংস কাটার কাজ করেছে, কিন্তু কসাইদেরকে নাকি মাংস দেওয়ার কোনো নিয়ম নাই, যার কারণে আমার হাজব্যান্ডকেও কেউ এক টুকরা মাংস দিল না। ঈদের দিন বাচ্চাদের মুখে কিছুই তুলে দিতে পারিনি, খুবই খারাপ লাগছিল। ঈদের 2 দিন পরে আমাদের বাসার হেল্পিং হ্যান্ড এসে যখন আমাকে এই কথাগুলো বলছিল, আমার আসলে খুবই খারাপ লাগছিল। আসলে তখনই মনে হয়েছিল যে আসলে ঈদ সবার জন্য সুখের বার্তা নিয়ে আসে না। ঈদের 2 দিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি। যেই বৃষ্টিতে কিন্তু দেখতেই পারছেন আমাদের বাসার ছাদটা কত সুন্দর লাগছে। আসলে টিনের চালে বৃষ্টির শব্দ আমার কাছে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ শব্দের মধ্যে একটি। তো যাই হোক, ঈদের 2-3 দিন আগে থেকেই কিন্তু অনেক কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। আমারও কিন্তু তাই হয়েছিল। ঈদের 2-3 দিন আগে থেকে এত ব্যস্ত হয়েছিলাম, এমনিতেই কিন্তু ঘরের কাজ মোটামুটি করা হয়, তবে ঈদের আগে কিন্তু আরও বাড়তি কিছু কাজ থাকে, যেমন ফ্রিজ পরিষ্কার করা থেকে শুরু করে শোকেসের যে জিনিসপত্র আছে সবগুলো বের করে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এগুলো আবার রাখতে হবে। ঈদের একদিন আগে মানে চান রাতের আগের দিনই আমাদের বাসায় গরু নিয়ে আসা হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন আমার দেবরেরা মিলে সবাই মিলে গরুটাকে সুন্দরভাবে বাঁধছে। আর গরুটা অনেক বেশি জেদি থাকার কারণে কেউ এটার সামনে যেতে পারছিল না, অনেক বেশি জেদি ছিল গরুটা। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা আমি কিছু মিষ্টান্ন জাতীয় জিনিস সবসময় তৈরি করি, আপনারাও আমি জানি তৈরি করেন। তো আমি সেদিন সকালবেলা কাস্টার্ড আর হচ্ছে নওয়াবি সেমাই, আমার মেয়েটা খুবই পছন্দ করে, তার জন্য এটা বানাইছিলাম। তো আর আগের দিন রাত্রেই টুকটাক কিছু কাজ আমি গুছিয়ে রেখেছিলাম, যেহেতু হেল্পিং হ্যান্ড আসবে না তাই নিজেই নিজের ঘরের কাজগুলো করে নিয়েছিলাম। আর আমাদের বাসায় কিন্তু গরুটা সুন্দরভাবেই খুব তাড়াতাড়ি সকালের মধ্যে 11টার মধ্যেই কিন্তু সব কাজ শেষ হয়ে গিয়েছিল। তো আমি 2টা 2:30টার মধ্যেই সব রান্নাবান্না কিন্তু শেষ করে ফেলেছিলাম। আর ঈদের দিন তো গরুর মাংস রান্না করতেই হবে, সেটা তো সবার বাসায় হয়। তো যাই হোক, আমি হচ্ছে আলাদা করে একটু কোরমা রান্না করছিলাম, যেটা আমার মেয়ের খুবই পছন্দ। তারপর কলিজা ভুনা, এগুলো সব করা যখন হয়ে গেছে, এর আগেই হচ্ছে গিয়ে আমি ওই ক্লিপগুলো নেইনি আর কি, মাংস মানে ভাগাভাগির যে ক্লিপগুলো ওগুলো আমার নিতে স্কিপ হয়ে গেছিলো, তখন আমি নিজেই কাজ করতেছিলাম। যাই হোক, রান্নাবাড়া শেষ করে আমি কিন্তু নিজে আগে ফ্রেশ না হয়েই কিন্তু আমার আশেপাশে বা আমার পরিচিত যে যারা জানি যে কোরবানি দিতে পারে নাই, অনেকেই আছে কোরবানি দিতে পারে না, আমাদের আত্মীয় স্বজন বা আমরা জানি যে দেয়নি তারা, তাদের কিন্তু আমাদের কর্তব্য তাদের কাছে গিয়ে বা তাদের বাড়িতে গিয়ে মাংসটা পৌঁছে দেওয়া। অনেকেই আছে যারা কিন্তু মানুষের বাড়িতে এসে নিতে চায় না বা তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো আমাদের কিন্তু উচিত আমাদের আশেপাশে যারা আছে, আমরা জানি যে কোরবানি দেয়নি, তাদের বাড়িতে বাড়িতে যেয়ে পৌঁছে।